নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখে নিন এবং আরবিতে কথা বলা শিখুন। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব, জিব এর অর্থ দাও। শিল এর অর্থ লও, শিল এর অর্থ নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে, সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। জিয়াদা এর অর্থ বেশি, জিয়াদা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিয়াদা। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিয়াদা। সগিরা এর অর্থ কম, সগিরা এর অর্থ কম। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা, সগিরা এর অর্থ কম। কাবিরা কবিরা এর অর্থ বেশি, কবিরা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কবিরা। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কবিরা। খালাস এর অর্থ শেষ, খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। মালুম এর অর্থ ফারি, মালুম এর অর্থ ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম, মালুম এর অর্থ ফারি। আবার মাফি মালুম এর অর্থ ফারি না, মাফি মালুম এর অর্থ ফারি না। আমরা বলি ফারি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। গিরগির এর অর্থ বকবক করা, গিরগির এর অর্থ বকবক করা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। মাফি গিরগির এর অর্থ বকবক করো না, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল, সগল এর অর্থ কাজ। নফর এর অর্থ মানুষ, নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। সাদিক তার মানে বন্ধু। কুল্লু এর অর্থ সবাই, কুল্লু এর অর্থ সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। তানি এর অর্থ অন্যটা, তানি এর অর্থ অন্যটা। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক।
মজুদ এর অর্থ আছে, মজুদ এর অর্থ আছে। মিতা এর অর্থ কখন, মিতা এর অর্থ কখন। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। খবুজ এর অর্থ রুটি, খবুজ এর অর্থ রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।